আজকে কিন্তু সকাল থেকে ভালোই গরম ছিল, তো এখন আবার টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, যেন তোমাদের সাথে একটু মতো শেয়ার করলাম। সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করলাম। তো টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে, মেঘ তো খুব একটা বেশি আসেনি, তো বেশিক্ষণ হবে না বৃষ্টি। তো সকাল থেকে একটা গুমোট গরম ছিল, তো এই বৃষ্টিটা যদি মানে ভালো জোরে না হয় তাহলে আরও গুমোট গরম ছাড়বে। তো মেঘ তো সেই পরিমাণে আসেনি যে বৃষ্টি হবে, ওই দু এক ফোঁটা যা পড়বে। আর কালকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, কাল একটুও গরম লাগছিল না, কাল মেঘলা মেঘলা বেশ বর্ষাকালের মতো লাগছিল। শনিবার তো স্নান করে আমি আজ থেকে তো আমাবতি লেগে গেল, তো আজ থেকে আমাবতি লেগে যাওয়ার কারণে এখন পুজো দিতে নি, ধূপও দেখাতে নি। তো আমি কি করলাম, ঠাকুরের বাসনগুলো ধুয়ে এইভাবে গুড় দিয়ে রাখলাম, আর এই জায়গাটা একটু এই জায়গাটা একটু মুছিয়ে দিলাম। পুজো নিত্য পুজোয় ধূপ টুপ কিছু দেওয়া হয়নি, এখন তিন দিন দেবো না, তিন তো অনেকে দেয় না, তো তিন দিন দেবো না। আর সিঁদুরও পরতে নি, সেই জন্য সিঁদুরও পরিনি। তো এই হলো ব্যাপার। আর টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, পড়ুক গিয়ে। পাঁচমিশালি সবজি এনেছে, তো কেটেও দিয়েছে। আজ তো শনিবার দশটার দিকে চলে এসছে। তো আমার ও সবজিগুলো এখানে ক্যাপসিকাম কেটেছে, এখানে কুমড়ো, আর এটা মনে হয় লাল আলু মানে রাঙা আলু, এখানে মূলো, এখানে আলু, এখানে গাজর, এখানে পটল, আর এখানে সোয়াবিন। এই দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে। আর কচড়া এনেছে, কচড়া গা দিকে আসছে না আর মোড় দিকে আসছে, তো কচড়াও নিয়ে এসছে। তো এই হলো আজকে দুপুরে রান্না। আর ওর কালকে তো রুটি ছিল, চা করে দিয়েছি, ওরা সব পরোটা তেল দিয়ে দিলাম, পরোটা চা খেয়েছে। আর আমি এখনও জলখাবার খাইনি, আমি একটু ছাতু মুড়ি খাবো। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা হচ্ছে হোক, চালটা প্রায় এক ঘন্টা মতো সেদ্ধ হয়, তো সেদ্ধ হচ্ছে হোক, তখন আমি জলখাবারটা খেয়ে নিই। বৃষ্টি পড়ছে টিপটাপ টিপটাপ, তো মেঘ তো খুব একটা করেনি, বেশিক্ষণ হবে না, আরও বেশি গরম ছাড়বে। তো ওটা হচ্ছে। আর ছোটোটাকে আজকে আমি স্নান করিনি, এখানে ও খেলছে, এই নাচছে, ক্রিম মাখছে, মুছছে, এই করছে। তো দেখো এখানে আমি ডালটা গ্যাসে সেদ্ধ করে রাখলাম, আর এখানে কচড়াটাও সেদ্ধ করে রাখলাম। আর পাঁচমিশালি সবজির জন্য এখানে কচড়াটার জন্য একটু সরষে আর পাঁচমিশালি সরষে পোস্ত বেটে রাখলাম। ওটা নামাবার একটু আগে দেবো, কারণ সরষে তো। আর এখানে সবজিটা ফুটছে, তো সবজিটা ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। বৃষ্টি হয়ে যাওয়ার পর তারপরে আবার রোদ দিচ্ছে, দেখো কতখানি গরম লাগছে। তো এক পশলা বৃষ্টিতে বেশি ভ্যাপসানি গরম লাগে। আর এখানে যেহেতু রাতে নান হবে, তো এখানে আমি রুল ময়দা, আটা আর বেশ চিনি দিলাম। আর এখানে টক দই, বেকিং সোডা, বেকিং পাউডার আর কালো জিরে দিয়ে মাখবো। এখন আটাটা মেখে রাখবো, কারণ এখন মেখে রাখলে ফুলবে ভালো। তো দেখো আমি এখন মেখে রেখে দিচ্ছি, মেখে রাখা হয়ে গেছে। তো একবারই খেতে বসে পড়লাম, সবাইকে খেতে দিয়ে দিলাম। তো অনেকক্ষণ আগে পরোটা রুটি খেয়েছি, আজকে সেরকম ভারী জলখাবার খাইনি, ওই জন্য রান্না করে সবাইকে খেতে দিয়ে দিলাম। ওরা খাক, ওদের যদি কিছু লাগে ওই জন্য আমি বসে আছি, তারপর আমি এখনই খেয়ে নেবো। তো খেয়ে দিয়ে প্রত্যেক দিন একটা ভাত ঘুম টানা একটা ভাত ঘুম দিয়ে দেবো। আর রাতে যেহেতু মেনু ভালো আছে, তো ওই জন্য আমি আটাটা মেখে রেখে দিলাম, কারণ আটাটা মেখে রেখে দিলে যতক্ষণ আটা যদি পাঁচ ছ ঘন্টা আটাটা মাখা রাখা থাকে তাহলে ভালো ভিজবে আটাটা। তো চলো, তো খাওয়া দাওয়া করে আমি একটা টানা ঘুম দিয়ে দিচ্ছি। এখন বিকেল সাড়ে পাঁচটার মতো হলো, তো এখন উঠে চা খাবো। তো চা খেয়ে বিকেলের কাজ যা আছে ওইগুলো সবই করব, কারণ বিকেলের কাজ ঝাড় দেওয়া, চা খাওয়া, বোতলে জল ভরা, টুকটাক যা কিছু কাজ থাকে বিকেলে সব কিছুই করবো। আর ভাত খেয়ে বেশিক্ষণ ভিডিও তোমাদের সাথে আমি করি না, ভাত দুটো খেয়ে বাসন টাসন রেখে দিই, তারপরে একটা ভাত ঘুম দিয়ে দিই। যেহেতু সকালে ঘুম থেকে এখন তাড়াতাড়ি উঠতে হচ্ছে, স্কুল আছে, তারপরে স্কুল থেকে আর রাতেও ঘুমোতে গরমের জন্য ঘুম থেকে উঠতেও মানে ঘুম আসতেও দেরি হচ্ছে। তো আটাটা তো আমি ওই বেলাতেই মেখে রেখেছি। আর ঘর দুয়ার আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে বিকেলের কাজ বলতে। আর মেয়েটা এখানে বসে ওর মা আবার মোবাইলটাই দেখছে, ছোটো মেয়েটা। তো আর আটা আমি ওই বেলাতেই মেখে রেখেছি, আর কাবলি চানাটা তো ভিজতে দিয়ে রেখেছি। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। তো দেখো এখানে একটা তোয়ালি ঢাকা দিয়ে রেখেছি, আর এখানে কাবলি ছোলাটা রেখেছি। তো কাবলি ছোলাটা আর এখানে তোয়ালি ঢাকা দিয়ে আছে আটাটা। তো আর কত মানে যাতে ভাপটা না বার হয়, আর যত ওই বেলাতে মেখে দিলে রাতে যদি করি তাহলে অনেকটা আটাটা ভিজবে আর বেশ নরম হবে খেতে, আর ফুলবেও, যেহেতু টক দই দেওয়া আছে বেশ ভালো ফুলবে। তো দেখো কতটা ফুলেছে। আর উপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, তা চিনি দেওয়া আছে, চিনিটা তাহলে গলে যাবে। তো দেখো কত সুন্দর নরম করে সুন্দর করে মাখা হয়েছে। এখন করব না, সে সন্ধ্যাবেলায় করব, এখন রেখে দিই, সেই সন্ধ্যাবেলায় করবো আজকে।
কোনো কাজ নেই। ও আবার এখন তো তখন স্নান করে না দুপুর দিকে, এখন বিকেল দিকে স্নান করে, ঘুম থেকে উঠে চা খেলো, চা খেয়ে ও স্নান করছে। তো আজকে বললাম উনুনটা ধরিয়ে দিতে, গ্যাসে আর করবো না, উনুনটা ধরাক, তাহলে কাবলি চানাটা সেদ্ধ হবে, তারপরে নানটা করবো আজকে। তো এখন তো বিকেলে কিছু কাজ নেই, এখন একটু বসি ছাদে, তারপরে সন্ধ্যা দিকে আজ তারপর সন্ধ্যা প্রদীপও দিতে পারবো না, আর সিঁদুরও পরিনি, কাল থেকে আবার পরবো, একদিন পালবো। অনেকে তিন দিন পালে আর অনেকে সাত দিন পালে, সাত দিন পালে যারা ব্রাহ্মণ তারাই সাত দিন পালে, আমাদের এরকমই তিন দিন পালে। তো আমি তিন দিন পালি না, আমাদের এখানে অনেকে তিন দিন পালে, অনেকে একদিন পালে, অনেকে সাত দিন পালে। তো আমি একদিনই পালবো। আর আজকে যেহেতু কোনো রকম পুজোও করিনি, তুলসী গাছেও জল দিইনি, ধূপও দিইনি, তো সন্ধ্যাবেলা তো সন্ধ্যা প্রদীপটা দেবো না, ওই জন্য আজ আর সিঁদুর পরিনি, কালকে ধূপ দেবো, সিঁদুর পরবো, পালতে হয় অম্বুবাচী যেহেতু।
আর কত সুন্দর কোকিল ডাকছে দাঁড়া। তো দেখো চারিদিকে বেশ সুন্দর কোকিল ডাকছে। হয় এখানে ফুল গাছটাতে কোকিল ডাকছে, সুন্দর ডাক। দেখ চারিদিকে পাখির আওয়াজ শুধু, এদিকে পাখি এদিকে পাখি। দেখো আমি এ চুপ, কিন্তু আমি লুই কেটে নিয়েছি। তো যেহেতু লুচির থেকে একটু বড় বড় লুচি করবো, যেহেতু নান হবে। আর এখানে এক কড়াই তেল আমি গরম হতে দিয়েছি, বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর এখানে কাবলি চানাটা আমি সেদ্ধ করে রাখলাম। আমি কাজ করব হয় ছোটোটা কিংবা বড়টা, যেহেতু বড় হয়েছে আমি এখন কাজ করব, ওরা তাকে বেড়াতে চলে এলো। আমি এগুলো করি, তারপরে যা যাও ঘরে খেলগে, যা যা যা।
আমি খেলবো।
যা। হুম, পড়া হয়ে গেল। আর অনেকক্ষণ চা করেছিলাম, ও ছিল না, সন্ধ্যাবেলা চা খায় তো ও ছিল না বলে তো পাইনি। ও এলো এখন নটার মতো টাইম হলো। আর আমার অনেকক্ষণ খাবার হয়ে গেছে আজকে। তো এখানে কাবলি চানার ঘুগনি করেছি, তো একটু ঝোলা ঝোলা করেছি, কারণ বিয়ে ঘরের মতো একটু টান টান করিনি, কারণ এটা বাড়িতে তো মেয়েগুলো টান টান খুব একটা খেতে পারে না, একটু ঝোলা ঝোলা না হলে হবে না। তো ওদেরকে আবার খেতে দিয়ে দেবো। সন্ধ্যা থেকে ওই নান খেয়েছে, তো আমার নান অনেকগুলো হয়েছে। তো এই নানটা অনেকগুলোই করার কারণ হচ্ছে টাটকা অতটা ভালো লাগবে না, বাসি যত হবে তত বেশি ভালো লাগবে। তো যেহেতু মোটা মোটা বড় হয়েছে, এখানে এক হাঁড়ি আর এইখানে এক জাম আছে, বাসি হলেই ভালো লাগবে। মেয়েগুলোকে খেতে দিয়ে নেবো। আমি চাটা খেয়ে নিই, ও আবার ছাদে আছে, তো আমি চাটা এখন খেয়ে নিই, তো মেয়েগুলোকে খেতে দেবো। সন্ধ্যার চাটা নটায় খাচ্ছি। তো চলো এবার খাওয়া দাওয়া খেতে বসে পড়েছি। আর এখানে টেবিল ফ্যানটা দিলাম, টেবিল ফ্যানটা না দিলে গরম লাগে, বারান্দাতে কোনো ফ্যান নেই। তো দেখো আমার নানগুলো কি সুন্দর হয়েছে। তো নান পরোটা আর কাবলি ছোনা, তো বিয়ে বাড়ির মতন বেশ ভালোই হয়েছে। এখানে মুড়ি নিয়ে নিচ্ছি, রাতে আবার মুড়ি না খেলে আমার হয় না। তো এখানে এখানে রইলো আর ঘুগনি অনেকটা রয়ে গেল। তো এখানে দুটো করে সব নিয়েছি, কারণ তখন একটা করে খেয়েছি, আর বেশি খেতে পারবো না। আর মুড়ি না খেলে খাবার তৃপ্তি হয় না। তো খাওয়া দাওয়ার পরে আমি বারান্দাটা গোটা বারান্দাটায় রাতে একবার মুছে নিলাম। আর যা কিছু বাড়লো মানে বেশি বেশি, তো আমি এখন ফ্রিজে রেখে দিলাম। তো এখানে রাখা আমার কমপ্লিট হয়ে গেলো। আর ও সকালে দুপুরে এই রাতে এই রুমটাতে শুয়ে, আর আমি বাসন আজকে ধুয়ে উপর দিয়ে রাখলাম, সসপ্যানটাও জল বলিয়ে রাখলাম, কুকারটাও জল বলিয়ে রাখলাম, সকালে চা করতে সুবিধা হবে এখানে। আর এখানে একটু পান্তা হয়ে গেছে, জল দিয়ে রাখলাম, কারণ ভুলে যাব। আর আজকে দেখো সুন্দর একটা চাঁদ উঠেছে, কারণ কালকে আজকে মানে পূর্ণিমা, তো পূর্ণিমা রাত, ওই জন্য চাঁদটা সুন্দর উঠেছে। আর এখানে শিব মন্দিরের লাইটটা জ্বলছে। আর এই রুমে বড় মেয়েটা চৌকিতে শুয়েছে, ছোটো মেয়েটা আমার সাথে নিচেই মেঝেতে শুয়ে। আর আমি এখন এই লাইটটা বন্ধ করে দেবো, সেখানে শিব মন্দিরের লাইটের ছোটাটা আমাদের বাড়ি পর্যন্ত আসে, ওই জন্য লাইটটা বন্ধ করে দেবো। আর এই লাইটটাতে বারান্দাটা হালকা লাইট হয়, তো রাতে আর লাইট হবে না। চলো শুভরাত্রি, আজ ভিডিওটা এখানেই আমি শেষ করছি।